রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ফোন একটা পাই গেলাম, আলহামদুলিল্লাহ। বাইরে সৌদি আরব কেউ আসছে বাবার 5 লক্ষ নষ্ট করিয়া বা নিজে ধার কর্জ করিয়া নিজের যা সোনা দানার গরু বাছুর যা ছিল সব বিক্রি করিয়া ভিটামাটি সৌদি আরব আসছি। কাজকে কখনো অবহেলা করা যাবে না, সেটা হোক ময়লা পরিষ্কার করা, সেটা হোক গাড়ি ধোয়া, সেটা হোক সুইপারি করা। আমি টাকা কামাই করতে আসছি, আমি 5 লক্ষ টাকা নষ্ট করে সৌদি আরবে আসছি। আমি আজকে যেখানে কাজে আসছি এটা আমার পার্ট টাইম, প্রতিদিন যে কাজটা করি আমি ডিউটির পরে। দেখুন আমি কোথায় আসছি, তারপরে দেখাচ্ছি কি পাইতেছি এখানে। এই দেখুন এখানে সম্পূর্ণ ময়লা, ময়লা আবর্জনা ছাড়া কিন্তু ভাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কেননা এইখানে আমি ভিডিওটা চালু করার কারণ একটা, এখানে দেখতেছেন অনেকগুলো কাপড়, এই যে একটা বস্তার ভিতর, এই যে একটা বস্তার ভিতর জুতা কাপড় অনেক আছে। এটা আপনাদের সাথে শেয়ার করবো যে এই বস্তার ভিতর আরবিরা কাজের মেয়েরে বলে যে এখানে যা আছে কুল্লু কুল্লু এতলা বাররা, কুল্লু এতলা বাররা, কুল্লু এতলা বাররা। এখন আপনাদের সাথে শেয়ার করবো এই বস্তার ভিতর কি আছে, আশা করি কিছু পাবো। দেখতে থাকুন ভিডিওটা। সর্বপ্রথম দুখান জুতা, জুতা, এটা একটা থ্রি পিস, মানে সৌদির বাসা, সৌদির হয়তো। এটাও একটা থ্রি পিস, আবার একটা জুতা, আবার একটা থ্রি পিস। এই একটা ভালো একটা শাল চাদর, একটা ভালো শাল চাদর, খুব সুন্দর থ্রি পিস, থ্রি পিস। এটা এই আরবিরা এগুলো ব্যবহার করে। এটাও একটা থ্রি পিস, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। এই দেখেন রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ফোন একটা পাই গেলাম আলহামদুলিল্লাহ। দেখেন ভাই ফোন একটা পাই গেছি, চালু হয় না, আল্লাহ জানে। রেডমি, আল্লাহ জানে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো যে এই ফোন আমি কয় টাকা বিক্রি করি বা কি। আলহামদুলিল্লাহ আমি জানি এইরকম পুরান কাপড় চোপড়ের ভিতর আরবিরা যত ময়লা সয়লা আছে এর ভিতরে এই পুরান মোবাইল টোবাইল যা থাকে সব ফালাই ধরে খেয়াল করে না। আরবি মহিলারা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না, তারা হাজবেন্ডের আজকে বলবে কালকে আরেকটা কিনে দেবে। দেখুন এই সব থ্রি পিস, এর ভিতরে আরও কিছু থাকতে পারে। সব থ্রি পিস, সব থ্রি পিস। ও মাই গড, এই আর একটা, এটা কি? এটা একটা পাওয়ার ব্যাংক। দেখেন পাওয়ার ব্যাংক এবং চার্জার। পাওয়ার ব্যাংক ভালো কিনা জানি না, ফোন ভালো কিনা জানি না, তবে আমি সৌদি আসছি 5 লক্ষ টাকা নষ্ট করে। আপনি কি বললেন না বললেন ওটা কিছু আসে যাবে না আমার। আমি এখন যদি রুমে ঘুমাই থাকতাম আপনি আমাকে 1 টাকা দিতেন না, 1 টাকাও দিতেন না। কেন দিতেন না? আপনার পকেটের টাকা আমার কেন দেবেন? হয়তো আপনি আমাকে নিয়ে মন্তব্য করতে পারেন, তৌহিদ এই ময়লা আবর্জনার ভিতর দা লোহা বিক্রি করে, এই ময়লা সয়লার ভিতরে এইটা সেইটা টোকাইয়া বিক্রি করিয়া। ভাই, আমি এইটা দিয়ে, এই মোবাইলটা যদি আমি নষ্ট হয় তাও 30 রিয়াল বিক্রি করতে পারবো, নষ্ট হইলেও 30 রিয়াল। পাওয়ার ব্যাংকের কথা জানি না, আমি কখনো পাই নাই পাওয়ার ব্যাংক, এটা প্রথম পাইছি। তো এই 30 রিয়াল যদি বেচি, আর যদি এটার কোনো ডিসপ্লে বা একটা চার্জ মার্জ দিলে ঠিক, অনেক সময় সৌদিরা ওই রাইখা যে দেয় আর মনে থাকে না, মোবাইল বন্ধ হয়ে যায় আর ফোন টোন দেয় না, এগুলোর মুখ মাফি। কিছু কিছু মহিলারা আছে। দেখেন কি পরিমাণ কাপড় চোপড়, এর ভিতরে এই বস্তা ভরিয়া বস্তা ভরিয়া ফালাই দিছে। আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ একটাই, এই দেখেন কতগুলো কাপড় চোপড়। এখানে আমি এই দুইটা ফোন পাইছি আলহামদুলিল্লাহ। এখানে দেখুন সব ময়লার ডাব্বা, সব ময়লা, ময়লা ছাড়া কিচ্ছু নাই। বাইরে সৌদি আইছি টাকা ইনকাম করতে, কেউ চাইলে না দেবে না। দেখুন সব এই বাসা বাড়ির সব মাল জিনিস, দামি দামি সোফা সেট ওই ফেলাই দিছে। এখন ওই সোফা সেটের ভিতরে অনেক সময় কিন্তু মোবাইল পাওয়া যায়, অনেক সময় স্বর্ণের জিনিস টিনিস পাওয়া যায়। তাই আপনার সামনে এটা ভিডিওটা উন্মুক্ত করলাম এই কারণে, আমি পাইছি, আমি পরিশ্রম করতেছি, আমি পাইছি। আমার আজকে আর লোয়া টোহান লাগবে না, লোয়ার নিয়ত করা। আমি যখন ওই বস্তাটা দেখছি তখনই আমার মনে সাড়া দিচ্ছে যে আমি কিছু পাবো এখানে। তো আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ভাই, মানুষের কথায় কান দিয়েন না, আপনি সৌদি আসছেন টাকা ইনকাম করতে, টাকা ইনকাম করেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।